Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. আর ফ্রেন্ডস, আজকে শিবরাত্রি, তাই তোমাদের মহাশিবরাত্রির শুভেচ্ছা সবার জন্য। আর এখন বাজে 7টা, 7টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো তোমরা দেখলে পরিবেশটা কত সুন্দর, সবেমাত্র সূর্যটা উঠছে। আর আজকে আমার কোনো তাড়াহুড়ো নেই, কারণ শিবরাত্রি, এই কারণে বাবুর স্কুলটাও ছুটি আছে, তাই একটু ধীরে সুস্থেই সব কাজকর্মগুলো করছি। আর একটা সবথেকে বড় কথা কি বলো তো, আজকে আমি মন্দির যেতে পারবো না। কাল রাত থেকে গলাটা ব্যথা হচ্ছিল, কানের নিচে ব্যথা হচ্ছিল, এই কারণে তোমাদের দাদা আমাকে মন্দিরে যেতে না করেছে। আর মন্দিরে যেতে গেলে মোটর সাইকেলে যেতে হবে, আর হাওয়া লাগবে, তাতে শরীরটা আরও বেশি খারাপ হবে, এই কারণে আমি আর মন্দিরে যেতে পারলাম না। তো আমার মনটা খুবই খারাপ জানো তো। আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি তোমাদের ওই নদীর ধারে শিব মন্দিরটা শেয়ার করব। আমি শিবরাত্রির দিন পুজো করতে যাব, তোমাদের আমি সেই ভিডিও শেয়ার করব। তো আমার মনের আশা কিছুই পূর্ণ হলো না, এই কারণে মনটা আমার খুবই খারাপ। সকালবেলা আজকে টিফিনও বানাইনি জানো তো, একটু দেরি করে উঠেছি, উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে আমি স্নান সেরে পুজোটা দিয়ে দিয়েছি ঘরে। আর সকালে টিফিন বানাইনি যেহেতু, তো তোমাদের দাদা চা আর বিস্কুট খেয়ে গেছে, নিজেই চাটা বানিয়ে খেয়ে গেছে, আমিও বানাইনি। আর দেখো এখন আমি ম্যাগি বানাচ্ছি। সকালে টিফিন বানাইনি, বাবুর খিদে পেয়েছে, তাই বাবুকে দোকানে পাঠিয়েছিলাম, ও ম্যাগি নিয়ে এসেছে আর সেই ম্যাগিটা ওকে বানিয়ে দিচ্ছি। আর আমি না একটু চিড়ে আর দুধ খেয়ে নেব। জানো তো আমার এখন 2-3 রকমের ওষুধ খেতে হবে, এই কারণে আমি একটু টিফিন করব চিড়ে আর দুধ। আর এমনিতেই মনটা খারাপ, তার উপরে ধ্রুব এসে খুব জ্বালাতন করছে, এই করো ওই করো। ওকে আমি ম্যাগি বানিয়ে দিচ্ছি, কিন্তু ওর মনটা পোষাচ্ছে না। ওর ম্যাগিগুলো হতে হবে একদম ঝরঝরে আর শুকনো শুকনো। ম্যাগি সবসময় বাবুই নিজেই বানিয়ে খায়, কিন্তু আজকে আর ওকে আমি বানাতে দিইনি, আমিই বানিয়ে দিলাম, কারণ রান্নাঘরে আমার অনেক কাজ আছে। তো ম্যাগিটা নামিয়ে নিয়েছি। আর এখন দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি, আর দুধ গরমও হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়েছি। আবার দুপুরের জন্য আমার রান্নাবান্না করতে হবে। আর আজকে একদম নিরামিষ, এমনিতে নিরামিষই খাচ্ছি, তারপরে আজকে আবার শিব পুজো, তো কোনো রকম আমিষ রান্না আমি করব না। আর আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, আর সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ডাল সিদ্ধটা আমি বসিয়ে চলে এলাম চিড়ে দুধ নিয়ে একদম ঘরে। ধ্রুব কার্টুন দেখছে আর ম্যাগি খাচ্ছে, তাই আমিও ভাবলাম আমিও একটু চিড়ে দুধ খাই আর কার্টুন দেখি। কার্টুন আমার বেশ এখন ভালো লাগে। ওই যে ধ্রুবের সঙ্গে টাইম কাটাতে কাটাতে আমিও কার্টুন দেখা শিখে গেছি। ও আমাকে ডাকবে, মাম্মি আসো কার্টুন দেখব। আর ওর পাশে যদি কেউ না থাকে না, ওর আবার টিভি দেখতে ভালো লাগে না, এই দিকে দৌড়াবে ওই দিকে দৌড়াবে। তো ফ্রেন্ডস, আমরা না সব খাবার দাবার খেয়ে নিয়েছি, খাবার দাবার বলতে টিফিন করে নিয়েছি।
তো দেখো আমি ওষুধ খাচ্ছি, আর তোমাদের দাদা আমার জন্য ওষুধ রেখে গেছে যে খেয়ে নিও, কারণ এখানে জানো তো একটা ভাইরাস চলছে, এই যে টনসিল হয় না, সেই টনসিল প্রায় লোকের এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। এই কারণে তোমাদের দাদা আগের থেকেই আমাকে অনেক রকমের ওষুধ দিয়ে দিয়েছে যাতে আমার কোনো টনসিল মনসিল না হয়। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও। ওষুধ খেয়ে আমি 10 মিনিট রেস্ট করে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্না করব। আজকে আমি যে রেসিপিটা বানাবো তার নাম হলো কারি। তো দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি টক দই 200 গ্রামের মতন, আর নিয়ে নেব বেসন 50 গ্রামের মতন। তোমরা যতটা দই নেবে তার 4 ভাগের 1 ভাগ বেসন দিতে হবে। টক দই মানে খুব পরিমাণে টক হলে আবার ভালো লাগে না, হালকা টক থাকবে তাহলেই টেস্ট হবে কারিতে। তো দেখো এবার আমি এটা মিক্সিতে জল দিয়ে ঘুরিয়ে নেব। দেখো মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়ে এসেছি, একদম একটা দারুণ গাঢ় লিকুইড তৈরি হয়ে গেছে। কিন্তু গাঢ় থাকলে হবে না, এর মধ্যে জল মেশাতে হবে, জল মিশিয়ে একদম পাতলা করে নিতে হবে। আর দেখো কড়াইতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিলাম মেথি আর জিরে। একটু ভেজে নিয়ে দেব হিং আর কাসুরি মেথি। নাড়িয়ে চাড়িয়ে এবার আমি ওই গোলাটা ঢেলে দেব। এই রেসিপিটা বাইরের রাজ্যতে খুব চলে, প্রায় বাড়িতে এই করি রেসিপি বানায়। তো আজকে আমিও বানাচ্ছি, একদমই নিরামিষ, তাই ভাবলাম আজকে কারি বানাই। এবার আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো বেশি দেওয়ার দরকার নেই, এটা যখন জাল হয়ে যাবে না তখন দেখবে কালার আপনি আপ চলে আসবে। আর দেখো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আর লবণ এখন আমি আর দিচ্ছি না, একটু ফুটিয়ে নিই তারপরে লবণটা দেব। আর জানো তো এই করি যখন বানাবে তখন না একটু বারবার নাড়াবে যাতে নিচের দিকে ধরে না যায়, কারণ বেসন তো নিচের দিকে অনেক সময় চিপকে যায়, এই কারণে বারবার নাড়াতে হবে। আর জানো তো এই রেসিপি বানাতে গেলে একটু সময় লাগবে। এই দেখো এখন দিয়ে দিলাম অল্প করে লঙ্কার গুঁড়ো, তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না গাঢ় হয়ে যায়। আর দেখো গ্যাসে একটা কড়াই চাপিয়ে এবার পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। কড়ির সঙ্গে পাঁপড় না হলে একদমই ভালো লাগে না, তাই প্রথমে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আর এই কড়াইতেই আবার ভেজে নেব ফুলুরি। বেসন ফাটিয়ে রেখে দিয়েছি, সেই বেসন দিয়েই আমি এখন ভাজবো ফুলুরি। কারির মধ্যে আমি ফুলুরি দেবো, পকোড়ি কারি বানাচ্ছি তো তাই। আলু দিয়েও কারি বানানো যায়, কিন্তু পকোড়ি কারি বেশি ভালো লাগে। পাঁপড় ভাজা আমার হয়ে গেছে। আর দেখো এখন আমি ভেজে নিচ্ছি ফুলুরি। বেসনটা আমি অনেকক্ষণ আগে ফেটে রেখেছিলাম, তাই একটু পাতলা হয়ে গেছে, আর কোনো বেসন মিলাইনি, এইভাবেই আমি ফুলুরি ভেজে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিও যদি পছন্দ হয় একটা লাইক করে দিও। তো ফ্রেন্ডস, তোমরা কে কে শিব পুজো করেছো আমাকে জানিও। আমি তো আজকে শিব পুজো করতে যেতে পারিনি মন্দিরে, বাড়িতেই করেছি, কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর এই শিব পুজোর দিনে কে কে তারকেশ্বর যাচ্ছ বাবার মাথায় জল ঢালতে, অবশ্যই কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস দেখো ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কারির মধ্যে ঢেলে দেবো। আর দেখো কারিটা ভালো করে জাল করেছি, একটু গাঢ়ও হয়ে গেছে। এবার এই ফুলুরিগুলো দিয়ে দিলাম আর কিছুক্ষণ জাল করে নেব। তো দেখো কিছুক্ষণ জাল করার পরে দিয়ে দিলাম ধনে পাতা, আর ধনে পাতা দিয়ে কারিটা নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছিলো কারি, নামিয়ে নিয়েছি। এবার আমি দেখো ডাল রান্না করছি। ডালটা তো তোমরা দেখলে আগেই সিদ্ধ বসিয়ে নিয়েছিলাম, আর হিটারে একটু জাল করে নিলাম টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, এবার ফোড়ন দিয়ে দিলাম। এবার ডালটাও ভালো করে জাল করে নেব। তো সব কিছু রান্না হয়ে গেছে, শুধু ভাত রান্না হয়নি। এবার আমি ভাত রান্না করব। তো চাল ফুরিয়ে গেছিলো, আর এই দেখো চালটা নিয়ে এসে রেখেছে, চালটা আর আমার তোলা হয়নি। এখন আমি ব্যাগটা খুলে চালটা তুলে নিচ্ছি। এখন আমার ভাতটা রান্না হয়ে গেলেই আমি এখন বাঁচি। ভাতটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি একটু বসতে পারবো, একটু রেস্ট করতে পারবো। শরীরটা ভালো লাগছে না, ওই যে ওষুধ খেয়েছি তাই না, একটু ঘুম ঘুমও আসছে, তাই আমি তাড়াতাড়ি করে কাজ সারার চেষ্টা করছি। আমার যদি বেশি শরীর খারাপ হয় কখনো আমার রান্না করতে হয় না, তোমাদের দাদাই সব রান্না বান্না করে, সব বাসন মাজে। কিন্তু আজকের শরীর খারাপটা খুব একটা নয়, সামান্য একটু, তাই আমি সব কাজকর্মগুলো করে নিচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি আর ভাতটা হয়েও গেছে। তো আমি এখন রান্নাঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর দেখো আমাদের চুনুমুনু চলে এসেছে। ওই যে দুই একটা চাল পড়েছে, সেই চালগুলো খুঁটে খুঁটে ও এখন খাচ্ছে। তো ওকে আমি বলছি সর, আমি নোংরাগুলো তুলে নিই, কিন্তু ও সরছে না, চালগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আমি উপরের বড় বড় নোংরাগুলো সব তুলে নিলাম, আর নিচের নোংরাগুলো তুললাম না। চাল পড়ে আছে দুই একটা, চুনুমুনু খাচ্ছে, তাই বললাম তুই খেয়ে নে, তারপরে আমি নোংরাগুলো তুলে নেব। ওইদিকে বাবু স্নান করে এসেছে, ভাত খাবে বলে চেঁচাচ্ছে। আর আজকে ওর পছন্দ রান্না করেছি কারি, তার জন্য ওর আরও বেশি খিদে পেয়েছে। তো ওকে আমি থালাটা গুছিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি এখন খাচ্ছি না, তোমাদের দাদাও আসেনি, তোমাদের দাদা যখন আসবে তখনই খেয়ে নেব। বাবুকে থালাটা গুছিয়ে দিয়ে আমি একটু চোখে মুখে জল দিয়ে বসবো, রেস্ট করব। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস বাই।
আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো।